আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল দিয়ে দিছি। বন্ধুরা, আজকে আমি লইট্টা শুটকি ভুনা করব। দেখুন কিভাবে করি। তেল হিট হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোটা রসুন। রসুনগুলো আমি একটু ভেজে নেই। বন্ধুরা, রসুনটা একটু ভেজে নিছি, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ। সরিষা তেলে ফেনা উঠে পড়ে গেছে। পেঁয়াজটা আমি ভেজে নিই। একটু লবণ দিয়ে দিই, পেঁয়াজটা মজে যাবে। আমি চুলা এভাবে কমিয়ে আস্তে আস্তে পেঁয়াজগুলি আমি নরম করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা নরম করে ভেজে নিছি। এখন একটু দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। মশলা দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি করে দেব, ঝাল ঝাল। একটু ধইনা গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু পানি অ্যাড করে দেব। বন্ধুরা, শুটকি ঝাল ঝাল না হলে ভালো লাগে না। মরিচের গুঁড়াটা বেশি করে দিয়ে দেবেন। এখন আমি শুটকিগুলি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লইট্টা শুটকি আমি সুন্দর করে কেটে কাঠখোলায় ভেজে গরম পানিতে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি শুটকিগুলি অ্যাড করে দিচ্ছি। চুলা মিডিয়াম রেখে এভাবে আমি ভেজে যাব।
বন্ধুরা দেখুন, তেল ছেড়ে দিছে তরকারিতে। এখন একটু পানি অ্যাড করে দেব। বন্ধুরা, এটা বেশি করে পানি দিয়ে কষাবেন না, এই অল্প অল্প পানি দিবেন আর ভালো করে শুকিয়ে রান্না করবেন। আবার একটু দিবেন, একত্রে বেশি পানি দিলে এই শুটকির তেমন একটা স্বাদ পাওয়া যায় না। আবার আমি সুন্দর করে ভালো করে রান্না করে নেব। আবার যখন তেল ছেড়ে দিবে তরকারিতে, তখন আবার একটু পানি দিয়ে ভালো করে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, আমার লইট্টা শুটকি ভুনা হয়ে গেছে। দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, আমি একটু খেয়ে দেখলাম। এইভাবে গোটা গোটা রসুন দিয়ে লইট্টা শুটকি ভুনা করে খাবেন। এটা হলে আমার তো আর কিছুই লাগে না। দুই প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন বন্ধুরা। আমার শুটকি রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ বন্ধুরা। ফেসবুক বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করবো সুন্দর করে।